তুমি যদি ফিটফাট করে না যাও তাহলে তো মানুষ কইবো আর তোমার কোনো খোঁজ খবরই নেই না। তাহলে কি হয়, আমার জামাই যাবো সবসময় ফিটফাট হইয়া, আর আমি তো আছি, আমার জামাই আমি সবসময় সুন্দর করে সাজায় রাখবো। শোনো, তুমি যত ফিটফাট সুন্দর হয়ে থাকবা, মানুষ তোমার তত কইবো যে তুমি একটা ভালো বউ পাইছো, বুঝছো? আরে এই লও, তোমার লেগে গরম গরম মজার মজার খাবার রান্না করে রাখছি, এত মজা মজা তুমি দেখলে বেহুশ হয়ে যাবা। একটু সুরা পইরা দেই, যদি কারো বদ নজর লাগে। আমার জামাই তো মাশাআল্লাহ কম সুন্দর না।
বাবু কাজ করতেছো, মন দিয়ে করো। শোনো, যা আছে সব কিছু পরিষ্কার করবা, আর ওই যে ওইখানে কতগুলো পড়ে আছে অনেকদিন ধরে, ওগুলো কিন্তু পরিষ্কার করো। আর শোনো, ওই যে রাতের বেলা কি বলেছিলাম, মুরগির মাংসের ঝাল যাতে কম হয়, গেস্ট আবার পছন্দ করে না। আমি অফিস থেকে তাড়াতাড়ি আসবো, সো সব কিছু তাড়াতাড়ি শেষ করতে হবে। হ্যাঁ, মনে থাকবে তো? মাঝে মাঝে তাড়াতাড়ি শেষ করতে হবে তো, অনেক কাজ বাকি।
আপনার কাছে দুইটা অপশন আছে। অপশন এ, আপনি আপনার বাকি জীবন আপনার ওয়াইফের সাথে সংসার করে কাটাবেন, আর option B.
B B B option B B B B.